আমাদের দাবি যদি উপদেষ্টা মন্ডলী থেকে না মানা হয়, প্রয়োজন হলে আমরা তাদেরকে আমাদের চৌরাস্তায় নিয়ে আসতে বাধ্য করব। আমরাও দেখে ছাড়বো আমাদের সাথে কাদের এত বড় সাহস আমাদের দশম গ্রেড নিয়ে যায়, আমরাও দেখে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, অসংখ্য ধন্যবাদ জানিয়ে
প্রশ্ন প্রশ্ন কি এত সরল? প্রশ্ন কি এত সরল? প্রশ্ন। আরিফ ভাই, জয়দেবপুর রোডে অবস্থান করবেন না। জয়দেবপুর রোডে দাঁড়িয়ে, জয়দেবপুর রোডে দাঁড়িয়ে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় তাহলে জয়দেবপুর রোডে দাঁড়িয়ে।
কতিপয় বিএসসি প্রকৌশলী শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির বিরোধিতা করে আমাদের সাত দফা দাবির লক্ষ্যে বিভিন্ন সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপি এবং চিঠি দরখাস্তের মাধ্যমে আমাদের সাত দফা দাবি আদায়ের চেষ্টা করেছি, কিন্তু সরকার যথাযথ কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো আমরা দেখতে পাচ্ছি সরকার তিন দফা দাবির প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। এমনকি যখন মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে, যেই কমিটি গঠন হচ্ছে শুধু এই জন্য যে বিএসসি প্রকৌশলীদের তিন দফা এবং আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের সাত দফা দাবির যৌক্তিকতা যাচাই বাছাই করা হবে। কিন্তু দুঃখজনক বিষয় দুঃখজনক বিষয় এই কমিটির কাজ চলমান সময়ে বিএসসি প্রকৌশলী শিক্ষার্থীরা দেশের বিভিন্ন প্রান্তে মব সৃষ্টি করে আমাদের উপরে উস্কানি সহ বিভিন্ন মূলক কটূক্তি দাবি করে আসছে। এমনকি আপনারা দেখেছেন আমাদের বিএসসি প্রকৌশলী ভাইয়েরা তারা আমাদের বিএসসি
গাড়ি চলাচল করছে। আমরা কি গাড়ি ছেড়ে দেওয়ার জন্য আসছি? আমরা আন্দোলন করতে আসছি, একটা গাড়ি চাকা চলবে না ইনশাল্লাহ।
এছাড়া আপনারা দেখেছেন যে আমরা সাত দফা দাবির লক্ষ্যে আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ
আপনারা সবাই চলে আসেন, আপনারা সবাই
আপনারা কতক্ষণ আন্দোলন করবেন? এবং বিএসসি শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির পক্ষে প্রচলিত সকল কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে হবে। এরপরে আমি আরো বলতে চাই, কারিগরি কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক কারিগরি কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক ছয় দফা উত্থাপিত সেই যৌক্তিক দাবি সেটা অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এবং আমি আরো বলতে চাই, ইঞ্জিনিয়ারিং এডুকেশন শিক্ষা অন চ্যানেল করতে হবে। তার মানে প্রত্যেক ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীকে প্রথমে ডিপ্লোমা প্রকৌশলী ডিগ্রি অর্জন করতে হবে, এরপরে
আপনারা সহজ কথা।
সন্ধ্যার আগ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করবো। এবং যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় মন্ত্রণালয় থেকে, বাংলাদেশ সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে যদি আমাদেরকে দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমরা দাবি আদায়ের আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। এবং আমি একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে বলি, আমি জুলাইতে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। এখন আমাদের ডিপ্লোমাতে নিয়ে যে বৈষম্য হচ্ছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর কারণ হলো বিএসসিদের গুটি কয়েক শিক্ষার্থী এবং এর ঠিক আছে।